নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। অনেকে বলছেন যে bjp, বিশেষ করে bjp তো বলছে যে 400 পার করে দেবে এবারে, কিন্তু সম্ভবই না। এক কথায় বললাম, এটা সম্ভব না। bjp 400 পার করতে পারবে না। তাহলে কত? গত লোকসভা 2019-এ 303টি পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল 52টি। এইবারে bjp কত আসন পাবে? বেশ কিছু জায়গা থেকে বেশ কিছু সমীক্ষা বলুন বা বেশ কিছু আলোচনা বলুন, সেখান থেকে যারা ভোট বিশ্লেষক তাদের যে সমস্ত আলোচনা এবং বিভিন্ন রাজ্যের যে সমস্ত আলোচনাগুলো আমরা শুনেছি, সেখান থেকে দেখা যাচ্ছে bjp বেশ কয়েকটি রাজ্যে একেবারে ভরাডুবি হলেও অসম্ভব কিছু নয়। কোন সেই রাজ্যগুলো যে রাজ্যে bjp ভরাডুবি হতে পারে এবং সেই ভরাডুবির পরেও bjp উঠে দাঁড়িয়ে কতটা আসন পাবে, এইটা নিয়ে কিন্তু আজকের এই আলোচনা আমরা করছি। এবং দেখা যাচ্ছে যে আমরা যে যে রাজ্যের কথা বলছি, বিশেষ করে চারটি রাজ্যের কথা প্রথম বলবো, যে চারটি রাজ্যে bjp এবারে ভরাডুবি হলেও হতে পারেন। এই যে এই চারটে রাজ্যের মধ্যে রয়েছে রাজস্থান, বিহার, মহারাষ্ট্র এবং কর্ণাটক। এই চারটি রাজ্য বিশেষ করে আমরা লক্ষ্য করছি। এবং দেখা যাচ্ছে যে রাজস্থানে যে 25টা আসন আছে, bjp 2019-এ 25টাই পেয়েছিল, এবারে সেখানে কমতে পারে 5 থেকে 7টি আসন। বিহারে 40টা আসন ছিল, সেই 40টা আসনের মধ্যে গত 2019-এ তারা পেয়েছিল 39টা। এবারে সেখানে কতগুলো পাবে, প্রায় 8 থেকে 10টা আসন কমলেও কমতে পারে এমন একটা সম্ভাবনা দেখা দিয়েছে। মহারাষ্ট্রে 48টা আসনের মধ্যে 2019-এ 41টা আসন পেয়েছিল bjp, এবারে সেখানে কতগুলো পাবে, 4 থেকে 5টা কি 6টা কি 8টা 10টা, বেশ কিছু আসন এখান থেকে কমতে পারে। কর্ণাটকে 28টা আসনের মধ্যে 2019-এ পেয়েছিল 25টি আসন, সেখান থেকে এবারে আরও কমবে, বেশ কিছু আসন এবারে এই এখান থেকে কমবে। অনেকে বলছেন যে 18 থেকে 20টা আসন পেলে বিরাট ব্যাপার। এরকম একটা জায়গায় যেখানে দাঁড়িয়ে prashant kishor কিন্তু একটা কথা পরিষ্কার বলছে যে এবারে bjp জিতবে ঠিকই, কিন্তু কত আসনের ব্যবধানে জিতবে বা কত আসন সে পাবে এইটা বলা বেশ কিছুটা কঠিন হয়ে যাচ্ছে। তবে 303 এই আসনের ধারে কাছে থাকার একটা সম্ভাবনা আছে। এবারে কেন এইটা আছে, তার কারণ হচ্ছে bjp র বেশ কয়েকটা ইস্যু এখানে কাজ করছে। তার মধ্যে একটা হচ্ছে রাম মন্দির ঘোষণা, এইটা একটা বড় কাজ দিয়েছে। তারপর পাল্টা মুখ, মানে bjp যে Narendra Modi র পাল্টা যে প্রধানমন্ত্রীর মুখ বিরোধী পক্ষ সেভাবে ফোকাস করতে পারেনি, এটা একটা কারণ।
তারপরে হচ্ছে Narendra Modi র এগেনস্টে, বিজেপির এগেনস্টে যে বিরোধী দলগুলোর যে কর্মসূচি সেটাও খুব একটা যে ভালোভাবে ছিল এরম কিন্তু দেখা যায়নি। জোট বিভিন্ন রাজ্যে, যেমন পশ্চিমবঙ্গে জোট তেমন অর্থে হয়নি, এখানে কিন্তু সিপিএম এবং কংগ্রেসের মধ্যে জোট হলেও tmc র সঙ্গে কিন্তু সেই জোটটা হয়নি। স্বাভাবিকভাবে জোটের একটা সমস্যা এখানে তৈরি হয়েছে। 2015-16 যে bjp যে উদাসীনতা বিভিন্নভাবে দেখা দিয়েছিল, সেই জায়গা থেকে বিজেপিকে সেই সুযোগটা বিরোধীরা কিছুতেই নিতে পারেনি। নোট বাতিলের পরে যে সমস্যাটা হয়েছিল সেই সুযোগটাও বিরোধীরা সেভাবে নিতে পারেনি। আর 1995 থেকে গুজরাট যে চলে আসছে, সেখানে যে গুজরাটে একটা ধাক্কা দেওয়ার ব্যাপার, সেখানেও কিন্তু সেই অর্থে বিরোধীদের সেভাবে দেখা যায়নি। অর্থাৎ বিরোধীরা সেই অর্থে Narendra Modi কে যে আঘাত দেওয়ার ব্যাপার বা বিজেপিকে যে আঘাত দেওয়ার ব্যাপার, সেই অর্থে কিন্তু সেই দায়িত্বটা কতটা পালন করেছে প্রশ্নটা কিন্তু এখানে কিন্তু আছে। এবারে আমি যে জায়গাগুলোর কথা বলবো, যে রাজ্যগুলোর কথা বলবো, যে রাজ্যে bjp কি আসন পেতে পারে, কোথায় বাড়াতে পারে, যে যে রাজ্যে আসন বাড়াতে, অনেকে বলছে যে উত্তরপ্রদেশে আসন এবারে বিজেপির কমে যেতে পারে, কিন্তু সেটা কি হবে? উত্তরপ্রদেশে 80টা আসন রয়েছে লোকসভা আসন, তার মধ্যে 2019-এ তারা পেয়েছিল 64টা। এবারে সেই 64টা থেকে বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নেই, এমনটি মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সেখানে 78টা মতন তারা আসন পেলেও পেতে পারেন, এমন সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, 42টা আসনের মধ্যে খুব কাটছাট করে 25টা কাছাকাছি আসন কিন্তু পেলে অবাক হওয়ার কিছু নেই, এটা কিন্তু পরিষ্কার। এবং সেইটা থেকে বাড়তে পারে, কমার সম্ভাবনা কিন্তু কম, এমনই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। ছত্তিশগড়ে 11টা আসনের মধ্যে 2019-এ 9টা আসন পেয়েছিল, এবারে সেই 9টা থেকে তারা বাড়াতে পারে, বাড়িয়ে 11টা মতন করতে পারেন। এবারে আমরা যদি উড়িষ্যার দিকে দেখি, উড়িষ্যায় 21টা লোকসভা আসনের মধ্যে 8টা 2019-এ পেয়েছিল, এবারে সেখানে 15টা আসন হলেও অবাক হওয়ার কিছু নেই। অন্ধ্রপ্রদেশ 25টা আসন ছিল, টোটাল 25টা আসন, এই 25টা আসনের মধ্যে 2019-এ কিন্তু কিছুই পায়নি, এবারে কিন্তু অন্ধ্রপ্রদেশে কিছু সামান্য হলেও পাবে। তেলেঙ্গানা 17টা আসন আছে, এই 17টা আসনের মধ্যে 2019-এ bjp পেয়েছিল 4টি আসন, এবারে সেটা ডবল হতে পারে, 8টাও চলে যেতে পারে। তামিলনাড়ুতে 38টা আসন, এবারে একটা বাড়লেও বাড়বে, বেশ কিছুটা মানে একটা আসন মাত্র পেয়েছিল, এই একটা এবারে বেশ কিছুটা বাড়বে এখানে। এইবারে কেরালাতে 20টা আসন বাড়বে, এখানেও বাড়বে। পাঞ্জাবে 13টা আসন, এখানে বাড়বে। অরুণাচল প্রদেশ দুটো আসন, দুটোই পেয়েছিল, এবারে সেই স্ট্যাটাস কো মানে সেইরকমই থাকবে আর কি। উত্তরাখণ্ডে 5টা 5টাই পেয়েছিল, এবারেও সেই একই অবস্থায় থাকবে। এবারে যে আসনগুলোর কথা বলবো সেটা হচ্ছে গুজরাট। যে গুজরাটে যে 26টা আসন আছে, সেই 26টা 2019-এ 26টা আসনই পেয়েছিল, এবারেও সেই 26টা আসনই পাবে এমন আশা করা যায় এবং বিশেষজ্ঞরা সেরকমই বলছে। তো মধ্যপ্রদেশে 29টা আসনের মধ্যে 28টা আসন 2019-এ পেয়েছিল, এবারেও সেই জায়গায় 28টা আসনই পাবে এমন সম্ভাবনা নাকি দেখা দিয়েছে। হরিয়ানাতে 10টা টোটাল লোকসভা আসন, তার মধ্যে 10টা পেয়েছিল 2019-এ, এবারও নাকি 10টাই তারা পাবে, এরকম একটা সম্ভাবনা আছে। আসামে 14টা আসন লোকসভা আসন, তার মধ্যে 12টা 2019-এ পেয়েছিল, এবারে সেখানে তারা আশাবাদী 13টা নাকি পাবে, এটা বিজেপি আশা করছে এবার 13টা আসন পেতে পারে। ত্রিপুরাতে দুটি আসন লোকসভা এবং দুটি 2019-এ পেয়েছিল, এবারে দুটোই পাবে এরম আশা তারা করছে। গোয়াতে দুটো আসন, কংগ্রেস একটা পেয়েছিল, বিজেপি একটা পেয়েছিল 2019-এ, এবারে এই দুটো আসনই বিজেপি পাবে এমন আশা তারা করছে। মণিপুরে দুটো আসন, দুটো আসনে দুটো পেয়েছিল, এই জায়গাটা বলা কিন্তু মুশকিল আছে, এবারে কটা পাবে এটা বলা কিন্তু মুশকিল আছে, বিজেপি এখান থেকে আসন হারালেও হারাতে পারে। দিল্লিতে 7টা আসন, 7টা আসনের মধ্যে এবারে 7টাই বিজেপি 2019-এ পেয়েছিল, এবারেও নাকি তারা ভাবছে যে 7টাই তারা পেয়ে যাবে, কিন্তু সেটা কতটা সত্য হবে সেটা 4 তারিখেই বোঝা যাবে। এবারে জম্মু কাশ্মীরে দুটো আসন, তার মধ্যে কিন্তু একটাও পায়নি, এবারে জম্মু কাশ্মীর তারা মনে করছে যে দুটোর মধ্যে দুটোই পাবে। অর্থাৎ আমরা যেটা দেখছি, লক্ষ্য করছি যে বিজেপি যদি খুব বেশি আসন পায় তাহলে সেটা 350, 345 থেকে 350-এর মধ্যেই তারা থাকতে পারে, 400 আসন কখনোই তারা পাবে না। আমরা যেটা লক্ষ্য করলাম যে 25শে মে যে ভোটটা হবে, পঞ্চম দফা পর্যন্ত হয়ে গেছে, এবারে আর দুটো দফা বাকি আছে, একটা হচ্ছে 25শে মে আর 1 জুন। তাহলে 25শে মে যে ইলেকশনটা হবে সেখানে 57টি এবং 1 জুন যেটা ইলেকশনটা হবে সেখানে হচ্ছে 57টি আসন। বিজেপি যেটা ধারণা যে ইতিমধ্যে তারা প্রায় 300 আসন পেয়ে গেছে, অর্থাৎ 429টা আসনে যে ভোট হয়েছে এ পর্যন্ত, সেই 429টা আসনের মধ্যে তারা নাকি 300 আসন পার করে ফেলেছে, এমন একটা তাদের ধারণা। এখনও বাকি আছে 114টি আসন। যদি 429টি আসনের মধ্যে 300 আসন পেয়ে যায় বিজেপি তাদের কথা মতন, তাহলে 114টি আসনের মধ্যে কত পেতে পারে? এই জায়গাটাই অতএব দ্বন্দ্ব আমাদের মনে হচ্ছে। আমাদের যেটা মনে হচ্ছে যে বিজেপি খুব বেশি হলে 300 আশপাশে একটা হতে পারে একটা রেজাল্ট, অথবা আরেকটা রেজাল্ট যেটা হতে পারে 345 থেকে 50-এর মধ্যে এখানে আটকে যেতে পারে। কারণ হচ্ছে বিজেপি যে চারটি রাজ্যে লুজ করবে সেই চারটি রাজ্যে আসনের সংখ্যা কিন্তু খুব একটা কম নয়। এই জায়গাটা মাথায় রাখতে হবে। রাজস্থান, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক এখানে কম নয়। তবে তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে 2019-এ যে 18টি আসন তারা পেয়েছিল সেটা তারা ধরে রাখতে পারবে না। পাশাপাশি বিজেপির উল্টো কথা বলছে যে তারা কিন্তু 18টা আসন ক্রস করে আরও 7 থেকে 8টি আসন তারা বাড়াতে পারে, এরম একটা সম্ভাবনা তাদের কাছে আছে। যাই হোক, এটা আমরা লক্ষ্য করব এবং আমরা দেখব। তবে যেটা আমরা পরিষ্কার বলছি, বিজেপি কিন্তু 400 আসন পার করতে পারছে না, এটা একদম পরিষ্কার হয়ে গেছে বলা যেতে পারে। 400 আসন পার করাটা কিন্তু বিজেপির পক্ষে খুব কঠিন। কিন্তু নির্বাচনের কথা তো কিছু বলা যায় না, কীভাবে কি হবে, মানুষ কি ভাবছে, বিভিন্ন রাজ্যের মানুষ কি কি ইস্যুর ভিত্তিতে বিজেপিকে দেবে কি দেবে না, এই সব বিষয়গুলো রয়েছে। ফলে নির্বাচনে একেবারে পুরোপুরিভাবে এগুলো কিন্তু বলা যায় না। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।